সত্যিই কি বিড়ালে বাধা দিলে সেই দিনটা খারাপ যায়? হ্যাঁ, আমি জানি না কার খারাপ যায়, তবে আমি কিন্তু এই জিনিসটা খুবই মানি। তো দিনটা ছিল 31 জানুয়ারি। ওই দিন যথারীতি আমি বাড়ি থেকে বেরোনোর সময় অলরেডি তিনটে বিড়ালের বাধা পেরিয়ে তারপরে গিয়ে ফাইনালি আমার ব্রাইডের লোকেশানে পৌঁছালাম। আর ওই দিন যে রাস্তায় আমার সাথে কী কী হয়েছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট সঙ্গীতা সরকার চলে এসেছি আবারও একটা নতুন ব্রাইডাল ব্লগ নিয়ে। তো আজকে আমাদের লোকেশন ছিল লক্ষ্মীপুরে। তো ওই দিন আমাদের ব্রাইডকে সাজাতে এসে রাস্তায় যা যা ঘটেছে আমাদের সাথে, প্রথমত রাস্তাটা এতটাই পরিমাণে খারাপ ছিল আর আমাদের লোকেশনটা এতটাই দূরে ছিল, তো রাস্তা দিয়ে আসার সময় এত বাম্পার আর এত বাজে রাস্তা পেরিয়ে এসেছি, তো রাস্তায় তো রীতিমতো আমার গাড়ির সাথে প্রিয়ার গাড়ি ধাক্কা লেগে আমার গাড়ির সামনেটা ভেঙেও গিয়েছিল। আর আমার যে ব্রাইড দেখছো, আমার ব্রাইডের একদিন পরেই রিসেপশন ছিল, মানে যেদিন বিয়ে হয়েছে পরের দিনই ওর রিসেপশন ছিল। তো আমরা তো তাড়াহুড়ো করে চলে আসলাম আমার ব্রাইডের লোকেশানে। অনেক খোঁজাখুঁজির পরে তারপরে আমার ব্রাইডের লোকেশানে এসে ব্রাইডকে পেলাম। তো আমরা ব্রাইডের বাড়িতে এসে দেখছি ব্রাইড তখনও ফ্রেশ হয়নি। তো আমরা ব্রাইডের লোকেশানে পৌঁছানোর কিছুক্ষণ আগেই ব্রাইড জাস্ট ব্রাইডের বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে এসেছে। তো আমরা যাওয়ার পরে ব্রাইড ফ্রেশ হয়ে তারপরে গিয়ে ব্রাইড বসলো। আমি ওদিকে মেকআপটা কমপ্লিট করতে করতে এদিকে প্রিয়াকে ফুলগুলো দিয়ে দিয়েছিলাম, প্রিয়া ফুলগুলো রেডি করছিল। আমাদের ওই দিন আরও একটা ব্রাইড ছিল। তো আমার মেকআপ অলমোস্ট ডান।
হ্যালো, এই আমার আজকের ব্রাইড হচ্ছে মৌমিতা।
তো আমার ব্রাইডকে দেখে তোমরা জানিও কেমন লাগছে ওকে।
ওর ফুল লুকটা নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, আর ওর কাছ থেকে একটু জেনে নেব আমার কাছে সেজে ওর কেমন লাগলো। বলো,
খুব ভালো লেগেছে।
স্যাটিসফাইড তুমি?
ভীষণ।
ওকে, যেমনটা চেয়েছিলে? ওকে, ঠিক আছে, কোনো কিছু প্রবলেম না তো? ওকে, চলো তোমরা একটু জানিও ওর আজকের রিসেপশন লুকটা কেমন লাগলো।
তো আমি আমার ফার্স্ট ব্রাইডকে কমপ্লিট করে যখন ওখান থেকে বেরোই, একজনের কাছে রাস্তা জানতে চাইলে একজন আমাদের রাস্তা ভুল দেখিয়ে দেয়। তো আমরা সোজা গিয়ে ঘাটের কাছে পৌঁছোই, লক্ষ্মীপুর ঘাটের কাছে। তো ওদিক থেকে আমাদেরকে আবার ব্যাকে ঘুরে আসতে হয়। আর আসার সময় আমরা যে রাস্তা দিয়ে এসেছি, রাস্তাটা তোমরা জাস্ট একবার দেখো, দুদিকে পুরো ফাঁকা মাঠ আর প্রায় সন্ধে সন্ধে নেমে আসছিল। তো আমার একটু ভয় ভয়ও করছিল যে ঠিক টাইম মতো আমি আমার সেকেন্ড ব্রাইডের লোকেশানে পৌঁছাতে পারবো কি না। তো যদিও বা আমার সেকেন্ড ব্রাইডের লোকেশানে পৌঁছাতে একটু লেট হয়ে গেছিলো, বাট সেরকম কোনো প্রবলেম হয়নি। ঠিক টাইম মতন আমি আমার ব্রাইডকে রেডি করে দিয়েছিলাম। তো যাই হোক, অনেক প্রবলেম ক্রিয়েট করে আমি আমার সেকেন্ড ব্রাইডের লোকেশানেও পৌঁছালাম। আর রাস্তা দিয়ে আস্তে আস্তে শরীরটা প্রচুর পরিমাণে আমার খারাপ করছিল, কিন্তু এতটাই খারাপ করছিল মনে হচ্ছিল যেন আমি এখন কাজ না করে বাড়িতে গিয়ে যদি একটুখানি রেস্ট নিতে পারতাম। তো যাই হোক, কাজ তো করতেই হবে। তো কাজ কমপ্লিট করার পরে আমার ব্রাইডের রিয়াকশান দেখো।
এটা মানে অন্য কেউ।
ভালো লাগছে কি? সামনে গিয়ে আগিয়ে দেখে আন না।
দেখে।
এই দেখবি আবার কখন গিয়ে দেখবি নিজেকে।
ঠিক আছে, সব পছন্দ?
এই হাত দিস না।
চিনতে পারছি না নিজেকে, আমি সত্যি চিনতে পারছি না।
শোভন এসে না পালিয়ে যায় বলে আর
তাহলে নামটা কি চেঞ্জ করে দেবো তোর? ঠিক আছে, ঠিক আছে। কিছু রিভিউ দিতে হবে, আমার খুব ভালো লাগে।
আর ওই দিন ওর বিয়েতে আমার আর বাপনের ইনভাইটও ছিল, তো ওকে ফুল রেডি করে দেওয়ার পরে তারপরে আমরা ওকে ওর গিফটটাও দিয়ে দিলাম। আর ওর গিফটটা দিয়ে দেওয়ার পরে আমরা ওখান থেকে আর লেট না করে খাওয়া দাওয়া করে সোজা বাড়িতে চলে গেলাম।